নমস্কার, Puran Paramparaয় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন ত্রিভুবনে এমন অনেক দম্পতি আছে, যেমন লক্ষ্মী নারায়ণ। এছাড়া বহু মুনি ঋষিও তাদের দাম্পত্য জীবন কাটিয়েছেন, যেমন কশ্যপ মুনি। কিন্তু তার সত্ত্বেও পার্বতী এবং শিবের বিবাহকে আদর্শ বিবাহ হিসাবে গণ্য করা হয়েছে। কিন্তু সেই বিবাহকেই অস্বীকার করেছেন পার্বতীর মাতা মেনকা। তিনি এই বিবাহকে ভেঙে দিতে চেয়েছিলেন, কিন্তু কেন? সেই সঙ্গে আপনারা আরও জানবেন, তারকেশ্বরে প্রতিদিন তারকনাথকে যে রাজবেশ পরিধান করা হয় তার আসল রহস্য কী? তাহলে আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সেই পৌরাণিক কালের কাহিনী, যখন হিমালয় এবং মেনকার গৃহে কোল আলো করে এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়েছিল, তার নাম পার্বতী। দিনে দিনে সেই পার্বতী বিবাহযোগ্যা যুবতী হয়ে উঠল। তখন মা মেনকা তার জন্যে উপযুক্ত পাত্রের সন্ধান করতে থাকলেন। এমন সময় স্বর্গ থেকে নারদ এসে বললেন, পার্বতীর উপযুক্ত একটা পাত্রের সন্ধান তিনি দিতে পারেন। তখন মেনকা জানতে চাইলেন, কে সেই উপযুক্ত পাত্র? তখন নারদ বললেন, সেই উপযুক্ত পাত্র হলেন শিবশম্ভু। তখন মেনকা বললেন, শুনেছি শিবশম্ভুর বয়সের সঠিক কোনো দিনক্ষণ জানা নেই, তাহলে আমার এই সুন্দর ফুটফুটে মেয়েটিকে কেমন করে আমি তার হাতে তুলে দেব? তখন নারদমুনি বললেন, আপনার কন্যা মনে মনে তাকেই পতিরূপে গ্রহণ করতে চায়। তখন তারা বললেন, কিভাবে সম্ভব? তখন নারদ বললেন, আপনি অবশ্যই আপনার কন্যার কাছ থেকে সব কথা জেনে নিন। তখন তারা মাতা পিতা দুজনেই গেলেন পার্বতীর কাছে। পার্বতীকে জিজ্ঞাসা করলেন, পার্বতী, তুমি কি কাউকে বিবাহ করতে চাও? তখন পার্বতী বললেন, তিনি শিবকে বিবাহ করতে চান। তার কারণ, তার পরিবারের কুলপুরোহিতের কাছে শিবের নামে এত গুণকীর্তন শুনেছেন যে তিনি তার প্রতি আকৃষ্ট হয়েছেন। তাই মনে মনে পার্বতী শিবকেই পতিরূপে বরণ করতে চেয়েছেন। তখন পার্বতী তার মাতা পিতাকে বললেন, আমি শিবকেই পতিরূপে গ্রহণ করতে চাই। তখন পার্বতী নারদকে জিজ্ঞাসা করলেন, নারদমুনি, কৃপা করে আপনি আমাকে বলুন, কেমন করে আমি শিব শম্ভুকে পতি হিসাবে পাব? তখন নারদমুনি বললেন, শিবশম্ভু শুধুমাত্র তপস্যাতেই খুশি হন। আপনি যদি তপস্যা করে তাকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে অবশ্যই আপনি তাকে পতি হিসাবে পাবেন।
তখন পার্বতী মাতা এবং পিতার অনুমতি নিয়ে তিনি চললেন তপস্যা করতে। তিনি দিনের পর দিন কঠোর তপস্যা শুরু করলেন। তার তপস্যার কঠোরতা এতটাই বৃদ্ধি পেল যে সমস্ত স্বর্গের দেবগণ তারা ভীত হয়ে গেল। তারা সকলেই বলাবলি করতে থাকলো, এইভাবে পার্বতী দিনের পর দিন তপস্যা করছেন, শিব ও শম্ভু কি তার ত্রিনয়ন দিয়ে কিছুই দৃষ্টিগোচর হচ্ছে না? তখন তারা সকলে চললেন শিব শম্ভুর কাছে। তারা সকলে মিলে বললেন তার পার্বতীর এই কঠোর তপস্যার কথা। তখন শিবশম্ভু ধ্যান থেকে উঠে এসে পার্বতীর সম্মুখে এসে উপস্থিত হলেন। কিন্তু তিনি শিবের রূপ ধরে নয়, তিনি এলেন এক ভিক্ষুক ব্রাহ্মণের বেশে। ভিক্ষুক ব্রাহ্মণ হিসাবে তার সামনে যখন তিনি এসে দাঁড়ালেন, তখন পার্বতী ব্রাহ্মণকে যথাসাধ্য ফল, মূল এবং ফুল দিয়ে তাকে সেবা যত্ন করলেন। কিন্তু ব্রাহ্মণ বেশি শিব একের পর এক পার্বতীকে শিবের প্রতি নিন্দা করতে থাকলেন। তিনি পার্বতীকে বললেন, তুমি এই নির্জন জায়গায় কিসের তপস্যা করছো? কি চাও তুমি? তখন পার্বতী বললেন, আমি শিবকে পতিরূপে বরণ করতে চাই। তখন ব্রাহ্মণ বললেন, শিবকে তুমি পতিরূপে বরণ করতে চাও? কি আছে শিবের মধ্যে? তার না আছে অর্থ, না আছে বিত্ত, সে শ্মশানচারী এবং তার কোনো রূপও নেই। তুমি কেন এত রূপবতী হয়ে তুমি শিবকে পতিরূপে বরণ করতে চাইছো? এর থেকে ভালো তুমি দেবরাজ ইন্দ্রকে বিবাহ করো। এছাড়া স্বর্গের অনেক দেবতা আছে, অপূর্ব সুন্দর দেখতে, তারা তোমার শৌর্য বৃত্তে ভরিয়ে রাখবে, তুমি তাদেরকে বিবাহ করো। কেন তুমি মণিমুক্ত ছেড়ে তুমি কাঁচকে আঁকড়ে ধরতে চাইছো? যখন এইভাবে একের পর এক নিন্দা করতে থাকলেন, তখন পার্বতী ভীষণ রেগে গিয়ে ব্রাহ্মণকে বললেন, আমি কি ভুলটাই না করেছি, আপনার মতো এক শিব নিন্দুকের সেবা করেছি। সেখান থেকে রেগে গিয়ে তিনি চলে যেতে চাইলেন। তখন পেছন থেকে শিবশম্ভু তার স্বরূপ ধারণ করে তিনি পার্বতীকে ডেকে বললেন, কোথায় যাচ্ছ পার্বতী? মনে হয় তুমি আমার জন্যেই অপেক্ষা করছিলে, তাহলে তুমি আমায় রেখে কোথায় যাচ্ছ? এই কথা শুনে পার্বতী পেছন ফিরে দেখলেন স্বয়ং শিবশম্ভু তার সামনে দাঁড়িয়ে আছে। তিনি তখন ছুটে এসে তাকে বললেন, আমি তো আপনার জন্যেই অপেক্ষা করছি।
তখন শিবশম্ভু বললেন, কি চাও পার্বতী? তখন পার্বতী বললেন, আমি আপনাকে পতিরূপে বরণ করতে চাই। তখন শিবশম্ভু তথাস্তু বলে চলে গেলেন। এবার শিবশম্ভু অষ্টবসুকে পাঠালেন পার্বতীর পিতা হিমালয়ের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে। যেহেতু আগে থেকেই মেনকা এবং হিমালয় তারা দুজনেই জানতেন যে পার্বতী শিবশম্ভুকে পাওয়ার জন্যেই তপস্যা করছে, তাই তারা নিঃসংকোচে বিবাহের দিন স্থির করলেন এবং যথাদিনে বিবাহের দিন স্থির হল। বিবাহ দিনে সাজো সাজো রবে সমস্ত হিমালয়ের রাজভবন সুসজ্জিত হয়ে উঠল। এমন সময় শোর উঠল, বর এসেছে, বর এসেছে। সবাই ছুটে গেল বর দেখতে। মেনকা ভাবল, শিবশম্ভুর নাম অনেক শুনেছি, কিন্তু তাকে কখনোই আমি দেখিনি। আমার সুন্দরী কন্যা কাকে পাওয়ার জন্য এত সাধনা করছে, যাই আমি শীঘ্র গিয়ে তাকে দেখে আসি। এই বলে তিনি ছুটে গেলেন দুয়ারে। দুয়ারে যেতেই তিনি দেখলেন অপূর্ব সুদর্শন এক পুরুষ তার অঙ্গনে প্রবেশ করছে। তিনি তাকে দেখে ভাবলেন, এই বুঝি তার জামাই। তখন নারদ বললেন, না দেবী মেনকা, ইনি আপনার জামাই নন, ইনি হলেন গন্ধর্বরাজ বিশ্ববসু। ইনি শিব শম্ভুর মনোরঞ্জন করার জন্যেই এখানে এসেছেন। তারপরে প্রবেশ করলেন দেবরাজ ইন্দ্র, তিনি অপূর্ব সুন্দর। তখন মেনকা ভাবলেন, এই বুঝি আমার জামাই। তখন নারদ বললেন, না মেনকা দেবী, ইনিও নন। তারপর একে একে চন্দ্রদেব, বরুণদেব, এরপরে প্রবেশ করলেন কুবের। তিনি ভাবলেন, এই বুঝি তার জামাই। নারদ বললেন, না, ইনি আপনার জামাই নন। তখন মেনকা মনে মনে ভাবলেন, আমার জামাইয়ের মনোরঞ্জনের জন্য তার বরযাত্রীরা যদি এত সুন্দর হয়, না জানি আমার জামাই কত সুন্দর। মনে মনে এই প্রত্যাশা নিয়ে তিনি দুয়ারে দাঁড়িয়ে রইলেন। এমন সময় সমস্ত ভূত প্রেত সব নৃত্য করতে করতে একে একে প্রবেশ করতে থাকলো। তিনি তখন ভাবলেন, এনারা কে? তখন নারদ বললেন, এনারা হচ্ছেন আপনার জামাইয়ের সর্বসময়ের সঙ্গী। এই শুনে তার মাথা ঘুরতে থাকলো। এমন সময় তার সামনে এসে দাঁড়ালো একটি বিষ, এবং সেই বিষ থেকে নেমে আসলেন স্বয়ং শিবশম্ভু, যার পাঁচটি মাথা, তিনটি নয়ন, গলায় হাড়ের মালা, তার গায়ে ছাই ভস্ম এবং পরনে বাঘছাল। এই মূর্তি দেখে মেনকা তখন মূর্ছিত হয়ে পড়লেন।
তারপর তার চোখে মুখে জল দিয়ে তার জ্ঞান ফেরানো হলো। কিন্তু জ্ঞান ফিরে আসার পরেই তিনি এই বিবাহকে অস্বীকার করলেন। তিনি বললেন, আমার কন্যার সঙ্গে এই পুত্রের বিবাহ আমি কখনোই দেব না। আমার কন্যাকে আমি নিজে হাতে হত্যা করব, তবুও আমি এই শিবের সঙ্গে কখনোই আমার কন্যার বিবাহ দেব না। স্বয়ং নারায়ণ অনেক রকমভাবে মেনকাকে বোঝাতে চাইলেন, কিন্তু কোনোভাবেই যখন তাকে বোঝানো সম্ভব হলো না, তিনি সম্পূর্ণরূপে এই বিবাহকে ভেঙে দিলেন। তখন নারদ মুনি শিব শম্ভুকে বললেন, আপনি কৃপা করে আপনার পূর্ণ রাজস্বিক মূর্তি ধারণ করুন। তখন শিবশম্ভু আর উপায়ন্তর না দেখে তখন তিনি তার মনোহর রূপ ধারণ করলেন। তার সর্বাঙ্গ দিয়ে সহস্র সূর্যের প্রভা বিচ্ছুরিত হতে লাগলো। তার মস্তকে শোভা পেল দিব্য মুকুট, কণ্ঠে বহু মূল্যবান রত্নহার এবং তার পরনে রাজবেশ। এমনি অপরূপ সৌন্দর্যময় রূপ দেখে সবাই মোহিত হয়ে গেলেন, এমনকি মেনকাও। তখন তিনি নিজের কৃতকর্মের জন্যে লজ্জা পেতে থাকলেন এবং তিনি শিবশম্ভুর সঙ্গে তার কন্যার বিবাহ দিতে রাজি হলেন। স্বয়ং ব্রহ্মাদেব তাদের বিবাহ দিলেন। বিবাহের পর তারা কৈলাসে চলে এলেন এবং ঠিক সেই কারণেই আজও তারকেশ্বরের মন্দিরে প্রতিদিন সন্ধ্যাবেলায় শিব শম্ভুকে রাজবেশ পরিধান করা হয়। তাহলে আজ আপনারা জানলেন শিবশম্ভুর মতো পাত্র পেয়েও মেনকা কেন তার বিবাহ ভেঙে দিতে চেয়েছিলেন। এবং এরপর আপনারা যদি জানতে চান কেন তারা আদর্শ দম্পতি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তবে এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।